সব থেকে বড় কারাপশন হয়েছে।
কে বলেছে?
শত্রুঘ্ন সিনহা বলছেন।
ঠিক আছে, ওনাকে জিজ্ঞেস করবেন যে উনি যে দলে ছিলেন, তো যখন বন্ডটা পাস হয়েছিল তো উনি তো ওই দলের সদস্য ছিলেন, হ্যাঁ, কেন পাস করেছিলেন? আর ওই ইলেকট্রাল বন্ডের টাকা কি তৃণমূল পায় নাই? হ্যাঁ, ইলেকশনের যে খরচাটা পাচ্ছেন উনি, উনি ইলেকট্রাল বন্ডের টাকা পান নাই? এইসব বলার কথা, যা ইচ্ছা ভুলভাল লোকে ভুল বলছে। যখন পথ হারায় না তখন ভুলভাল বলে। যাবে ডান দিকে, বাঁ দিকে হাত দেখাবে, পা বাড়াবে পূর্বের দিকে। ঠিক আছে, ধন্যবাদ।
भारत माता की বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম।
দাদা, আজকে তৃণমূলের ক্যান্ডিডেট যিনি শত্রুঘ্ন সিনহা, তিনি প্রধানমন্ত্রীকে কটাক্ষ করেছেন যে তিনি প্রচার মন্ত্রী, কি বলবেন আপনি?
ব্যাপার আছে, ডিলিরিয়াম যখন হয়ে যায় না, মানুষের যখন ডিলিরিয়াম হয় তখন তার মাথা কাজ করে না, তো যা ইচ্ছা আসে অকথ্য ভাষায় কথাগুলো বলে। হ্যাঁ, তো প্রচার যদি কেউ করে ওকে প্রচার মন্ত্রী বলবেন। তো মমতা ব্যানার্জি যে প্রচার করছেন ওনার জন্য কি বলবে? হ্যাঁ, ওই যে মঞ্চের উপরে এই কর্নার থেকে ওই কর্নার হাঁটতে থাকেন, হ্যাঁ, বাসে যেমনি হকারগুলো জিনিসপত্র বিক্রি করে সেভাবে হাঁটতে থাকে, তো সবসময় বাসের এক কোণা থেকে অন্য কোণা তেমনি হাঁটতে থাকেন, ওনাকে কি বলা হবে? আমি কিন্তু কোনো উক্তি করতে চাই না। তো প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী আছে, উনি মুখ্যমন্ত্রী আছেন, মুখ্যমন্ত্রী আছেন, দুজনেই সম্মানীয় আছেন।
বলছি ইলেকট্রাল বন্ডকে উনি প্রচারে সবসময় হাতিয়ার করে বলছেন যে।